শনিবার রাতে বাড়ি ফিরছিলেন মালদার কালিয়াচক থানার হতেখানি বাঙালি পাড়ার বাসিন্দা রহিম বিশ্বাস। ব্যবসায়ী রহিমের অভিযোগ, মাঝপথে তাকে তুলে নিয়ে গিয়ে কাঁঠাল গাছে বেঁধে মারধর করে দুষ্কৃতীরা। কোনো মতে তিনি বাড়ি ফিরে আসেন। তবে ঘটনার জেরে আতঙ্কে ঘর ছাড়া ওই ব্যবসায়ীর পরিবার।
নিয়ে কঠলের গাছে বাঁধলো, বাইনা দিয়া পানি পানি করে চিল্লাচ্ছি, কেউ পানিটাও দিচ্ছে না। এতটা ওরা ট্রাস গুন্ডা যে কেউ ধোয়ার কথাটাও বলছে না।
কি দাবি করছে? কি দাবি করছে?
ওরা দাবি করছে যে আমরা খুলে আম কিডন্যাপ করবো, ক্যাশ নিব।
কত টাকা দাবি চাইছে আপনার কাছে?
এখন রিসেন্ট 5 লাখ টাকা ফের দাবি চাইছে।
2022-এ ব্যবসায়ী রহিমকে অপহরণ করেছিল কালিয়াচকের জহুরুল খান। সেই মামলা 2 বছর জেলে ছিল সে। জামিনে ছাড়া পেতেই জহুরুল ফের হুমকি ও টাকা দাবি করে বলে অভিযোগ।
এখন আমরা আতঙ্কিত। আমার স্বামীকে গ্রামে চড়তে দেয় না, বাড়িতে চড়তে দিচ্ছে না, বাড়ি থেকে বের হলেই ধরছে,
প্রাণে মারবে বলছে।
প্রাণে মারবে বলছে, 5 লাখ টাকা দাবি করছে।
আক্রান্ত ব্যবসায়ী কালিয়াচক থানায় অভিযোগ দায়ের করলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। বাধ্য হয়ে পুলিশ সুপারের কাছে অভিযোগ দায়ের করেন রহিম ও তার স্ত্রী। পুলিশ ব্যবস্থা না নিলে বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানানো হবে বলছে Malda chamber of commerce.
মাননীয় পুলিশ সুপার সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যাপারটা সঙ্গে সঙ্গে দেখবেন এবং যদি এর বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন না হয়, আমরা মাননীয় পুলিশ সুপারকে, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা এই অভিযোগটা জানাব।
কালিয়াচকের ঘটনায় শাসক দলকে বিঁধেছে বিজেপি। পদ্ম শিবিরে কটাক্ষ, দুষ্কৃতীরা তৃণমূলের ছত্রছায়ায় থাকে, তাই পুলিশ তাদের গ্রেপ্তার করে না।
তাই তৃণমূল দলটা দুষ্কৃতীতে ভরে গেছে। এদের কাজই হয়েছে তোলা তোলা, পুকুর ভরাট করা, লোকের জমি জায়গা দখল করা, সরকারি জমি দখল করা। এবং পুলিশের ভূমিকা দেখে মানুষ।
কোনো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। কাজেই তৃণমূল কংগ্রেসের সাথে যে ওনাকে জড়িয়ে দেওয়া হচ্ছে, এটা একটা চক্রান্ত। যে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস করবে তার এগেনস্টে অ্যাকর্ডিং টু ল কনসার্ন থানার অফিসার্সরা অ্যাকশন নেবে।
কালিয়াচকে একসময় তৃণমূলের দাপটের নেতা হিসেবে পরিচিত ছিল জহুরুল। যদিও তৃণমূলের দাবি, সমাজবিরোধী কার্যকলাপে জড়িয়ে পড়ায় দল জহুরুলকে বহিষ্কার করেছে। জহুরুলের সঙ্গে তৃণমূলের যোগ নিয়ে সরব বিজেপি। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.